বয়স বৃদ্ধি পাওয়া একটি স্বাভাবিক নিয়ম, কিন্তু এই বয়স বাড়বার সাথে সাথে ত্বকের বিভিন্ন ধরনের পরিবর্তন আসে। বলিরেখা পড়ে, কালো দাগ দেখা যায়, চামড়া লুজ হতে শুরু করে। এই সমস্যার সমাধান পেতে অনেকেই কী করে বলো তো না, বাজার চলতি anti aging cream, face wash use করতে শুরু করে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, বেশিরভাগ ক্ষেত্রেই এগুলি কিন্তু রাসায়নিক পদার্থ দিয়ে তৈরি, যা ত্বকের উপকারের চেয়ে ক্ষতিটাই বেশি করে থাকে। তাই আজ তোমাদেরকে দেখাবো ঘরে বসে কীভাবে অ্যান্টি এজিং ফেস প্যাক তৈরি করবে এবং তা ইউজ করবে, যা ত্বকের সমস্যা অনেকটাই সমাধান ঘটিয়ে দেবে।
Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজের অনেক অনেক বেশি খেয়াল রাখছো, কারণ নিজে সুস্থ থাকলে তবেই না তুমি অন্যদের খেয়াল রাখতে পারবে।
প্যাকটা তৈরি করবার জন্য প্রথমে গ্যাসের উপর কড়া বসিয়ে দেব। তারপরে এতে এক কাপের মতো জল দিয়ে দেব। দেবো এতে দু চামচের মতো চালের গুঁড়ো। দেবো এতে এক চামচের মতো হলুদ গুঁড়ো। আমি কস্তুরি হলুদ নিয়েছি বলে এক চামচ দিয়েছি। তোমরা যদি এমনি রান্নার হলুদ নাও তাহলে কিন্তু একটুখানি দেবে, নাহলে পুরোটা হলুদ হয়ে যাবে। এবার এটাকে ভালো করে ফুটতে দেব। যখন ঠিক গাঢ় হয়ে আসবে তখন গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে এটাকে ঠান্ডা হতে দেব। এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে দেবো। বা অন্য আরেকটা পাত্রের মধ্যে ডিমের কুসুমটা নেব, সাদাটা আলাদা করে নেব, শুধু কুসুমটাকে নেব। এতে ওই পেস্ট থেকে এক চামচের মতো নিয়ে নেব। নিয়ে এটাকে খুব ভালো করে মেশাবো যাতে একটু লামস না থাকে। এবার এটাকে সারা মুখে ভালো করে লাগিয়ে নাও। পনেরো মিনিট রাখো, তারপর নর্মাল জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নাও। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।